এই কালারটাই বেশি
2000 years later.
Hello everyone, তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম আবারও। তো দেখতে থাকো পুরো ভিডিও স্কিপ না করে। তো প্রথমেই জানাই Puja,s Lifestyle-এ তোমাদের welcome. তো আমার ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে ফলো করে দাও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো চলো আমি এখন বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে যাব মার্কেটিং করতে। তো কিসের জন্য মার্কেটিং করছি, তো কেনই বা করছি, সমস্তটাই তোমাদের সাথে বলবো। তো দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে। তো মাম্মামই দেখো, ও এখন বড় হয়ে গেছে, তাই হাঁটু হাঁটু করেই যাবে। আর ওকে একবার বলে দিলেই যে ঘুরু করতে যাব, ও হাঁটু হাঁটু করতেই যায়। আর তবুও পায়ে লাগে, কোলে নিই, মাঝে মাঝে কোলে নিই, মাঝে মাঝে হেঁটে হেঁটে যায়। তো দেখতেই পাচ্ছ। আর এখানেই দেখো এত জাম বন্ধু, আর কি বলবো, উল্লাসনগরে এত জাম, আর সব সময় গাড়ির জাম থাকে। আর এইদিকে দেখো আমরা চলেও আসছি মার্কেটের দিকে। দেখে খুব সুন্দর সুন্দর শাড়ি তোমাদের দিকে প্রত্যেক পুরো উল্লাসনগরের মার্কেটটাই পুরো শেয়ার করছি, দেখতেই পাচ্ছ, পুরো দেখতেই পাবে। এই দেখো চার পাঁচটা শাড়ি আর শাড়ি, সমস্ত কিছুই দেখাচ্ছে। এই দেখো ওইদিকে টপ রয়েছে, এইদিকে শাড়ি রয়েছে। তারপরে এইদিকে মাম্মামের গেঞ্জি দেখছিলাম, ছোট ছোট প্যান্ট দেখছিলাম, একটা নিয়েওছি। আর এইদিকে দেখো আবারও চলে আসছি, দেখো তো আজ নেব মাম্মামের লেহেঙ্গা। তো এই দেখো কত সুন্দর সুন্দর জামা ঝুলানো রয়েছে। তো চারপাশটা ঘুরলাম। তারপরে এই দেখো এই দোকানটায় উঠলাম। তো এই দোকানে মাম্মামের এই যে এই লেহেঙ্গাটা দেখাচ্ছে, দেখো খুব সুন্দর। তো তোমরাই বলো বন্ধুরা কোন কালারটা বেশি ভালো লাগছে মাম্মামের উপরে, যেটা পরিয়েছি ওকে যা না যেটা কিনেছি সেটাই। তো দেখতে থাকো এখানে সব কালারই রয়েছে, কোন কালারটা বন্ধুরা তোমরা কমেন্ট সেকশনে জানিও তো। এই দেখো এই পিঙ্ক কালারটা তো আমরা বাড়িতে নিয়ে আসি আপাতত। তো সবাই বলছে ওই পার্পেল যেটা ও পরেছিল ওইটাই ভালো লাগছে। তারপরে ওখান থেকে আবার চলে আসলাম আবার কাপড় দোকানে। তো দেখতেই পাচ্ছ কাপড় দোকানে বসে পড়েছি। তো দেখছি এখানে কাপড় দেখো খুব সুন্দর সুন্দর। তো আমরা নেবো আজকে সিল্ক কাতান, তো সেই জন্যে ওখানে পছন্দ হলো না। তো আবার এদিকে মাম্মামের জামা দেখছি, তো ওয়ান পিস জামা যেটা পরবে, তো দুটো জামা চাই, তো কিসের জন্য পরবে তো সেটা পরে তোমাদের দিকে জানাবো। তো দেখতে থাকো ভিডিওটা, চোখ রাখো। এই দেখো এদিকে খুব সুন্দর সুন্দর জামা কাপড় ঝুলানো রয়েছে, দেখতে পাচ্ছ তো। আর এই কাপড়টা একটু পছন্দ হয়েছে মায়ের, এটা তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশানে জানিও। তো এটা খুবই সুন্দর লাগছিল কাপড়টা, তো এর প্রাইসটা একটু বেশি বলেছিল, কম করে না দোকানদার, তো ওখান থেকে পালিয়ে এসেছি। তারপরেই দেখো এখানে গাজরা দেখাচ্ছি তোমাদের, খোঁপায় যে গাজরা। তো যাই হোক, তো ওখান থেকে আবার চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। তো ওইদিকে মার্কেট আছে, ওই দিকটা ঘুরবো বাড়ির সামনে, তারপরে বাড়ি চলে যাব। তো মামামের লেহেঙ্গাটা তো নিয়ে নিয়েছি, তো দেখা যাক বাড়িতে যেয়ে একটু ট্রাই করব যে কেমন লাগছে, নাহলে ওই পার্পেলটাই আবার পরের দিন নিয়ে আসবো, সেটা তোমাদের সাথে পরের ভিডিওটাতে শেয়ার করব। তো এই দেখো রাস্তার চারপাশটায় দোকানদানি আর দোকানদানি, এখানে কোনটা নেবে কোনটা না নেবে তোমরা কোনো ঠিক করতেই পারবে না। তো এখানকে চলে আসো ঝটপট বিয়ের। যাই হোক, দেখো এদিকে উল্লাসনগরের পুরো বাজারটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পুরো ভেতর থেকে পুরো বাইরে দেখো এখানেও দেখাচ্ছি পুরোটাই, দেখতে থাকো আর চোখ রাখো চারপাশটা। আর এইদিকে তারপরে শোরুমে দেখো খুব সুন্দর সুন্দর জামা ঝুলানো রয়েছে। এই দেখো খুব সুন্দর সুন্দর চাদর ঝুলানো রয়েছে, চাদর দোকান দেখতেই পাচ্ছ চারপাশটা। তো যাই হোক, তো আমি কিসের জন্য আমরা শপিং করতে আসলাম তো সেটা বলবো বন্ধুরা, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। এই দেখো এখন কাপগুলো এত সুন্দর সুন্দর কাপ, তো ওখান থেকে কাপ নিয়ে নিয়েছে মা 2 ডজন। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর জামা ঝুলানো রয়েছে শোরুমে, আর এইদিকেও চারপাশটা খুবই সুন্দর। তো এই দেখো লেহেঙ্গা গাইস, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা আর বলবো কি, এদিকে ঝুমকো কানের সব এখানে রাস্তায় বসে রয়েছে। তো যাই হোক, আর তো কেন শপিং করতে আসছি বন্ধুরা, কারণ মাম্মামের মামার বিয়ে আর 2-3 মাস বাকি রয়েছে মাম্মামের, মানে আমার দাদার বিয়ে হবে। তো তার জন্যে শপিং হচ্ছে একটু একটু করে। তো তাই মাম্মামের আর তো বেশি বাকি নেই হাতে, তো 2-3 মাস বাকি আছে, তাও আস্তে আস্তে কেনাকাটি শুরু হয়েছে আর কি। তো যাই হোক, সকলের তারে কেনাকাটি শুরু হচ্ছে, সকলকে দেয়া হবে শাড়ি তার জন্যে। তো তাই আস্তে আস্তে শুরু হচ্ছে, একেবারে তো পারা যাবে না, তাই উল্লাসনগরে এখানে আস্তে আস্তে টুকটুক করে নেওয়া হচ্ছে।
তারপরে মানে আমার দিদিদের দিকে যে শাড়ি দিবে তারও জন্য কেনা হবে, দেখা হচ্ছে। তো যেই শাড়িটা দেখেছিলাম না, ওই রকমের দিদির দিকে দেয়া হবে সিল্ক কাতান। তাই আমরা শপিং করতে আসছিলাম আজকে। তো আগেও নিয়ে গেছি, আগেও শাড়ি নিয়ে গেছি পাঁচখানা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, পরের ভিডিওতে সেটা শেয়ার করব, দেখে নিবে কেমন শাড়ি নিলাম। তো সেটা ছিল মামিদের জন্যে, আর মামিদের জন্য নেওয়া হয়েছে। সেই ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে একটা শেয়ার করব। তো এটা দেখতে পাচ্ছ, এটা দিদিদের তারে শাড়ি নেব। আর আমার মামামের লেহেঙ্গাটা এখন আপাতত নিয়েছি, তারপরে আমাদের বাকি রয়েছে, মা নেবে শাড়ি। তো একটু একটু করে সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তাই আমার কাছে এটা ইন্টারেস্টিং ভিডিও, তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানিও। আর দেখতেই পাচ্ছ, আর লেহেঙ্গাটা কেমন নিলাম সেটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, তো এখন আবার শাড়ির দোকানেই চলে যাচ্ছি। সেই শাড়িটা মানে বন্ধুরা তোমাদেরকে তো বলেইছিলাম যে প্রাইসটা একটু বেশি বলেছিল, তার জন্যে চলে আসছি। তো যাই হোক, এখন আবার একটা দোকানে চলে আসছি, দেখতেই থাকো আর চোখ রাখো ভিডিওটা। তো যদি এরকম কাপড় কিনতে চাও প্লিজ কন্ট্যাক্ট করো বা উল্লাসনগরকে চলে আসো। খুব সুন্দর সুন্দর এই দেখো ডিজাইন আর কালারগুলো এত সুন্দর, আর কি বলবো। এই শাড়িগুলো নিয়ে নেওয়া হবে, আর ছখানা মানে ছটা নেওয়া হবে। খুব সুন্দর কালারগুলো, আর কোন কালারটা বেশি ভালো লাগছে প্লিজ জানিও। এই দেখো পার্পল কালার, রেড কালার, এইটা হচ্ছে পিঙ্ক কালারের না, পিঙ্ক টমেটো কালার, খুবই সুন্দর কালার। তার নিচে দেখতে পাচ্ছ ব্লু কালার, এত সুন্দর এই পার্পল শাড়িটা এত সুন্দর লেগেছে আর কি বলবো। আর তো তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও, খুব সুন্দর। এই দেখতেই পাচ্ছ, এই দেখো পল্লুটা। তারপরে ওখানে আবার আমরা কেনাকাটি করে আবার বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। এই দেখো বাড়ির সামনে চলে আসছি। তারপরে এখানে মামামের তার দোকানে কিছু খাবার কিনে, তো এই দেখো আমাদের সাইগঙ্গাতে ঢুকে পড়লাম বিল্ডিংয়ে। তো এই ছিল আজকের ভিডিও। আর দেখো ওকে ট্রাই করলাম মাম্মামকে কেমন লাগছে। মাম্মাম দেখো এইদিক ওদিক কেমন খুব খুশিতে করছে। তো এই দুটো ফটো তুলেছিলাম, কোনটা ভালো লাগছে তোমরাই জানিও, এটা না এইটা কোন কালারটা। তো এই পর্যন্ত ভিডিওটা, টাটা, বাই বাই।